বাবারে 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 বাবারে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আলামিন ভাইকে অনেকেই চেনেন, তিনি নিত্য নতুন খুব সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করে থাকেন। তো তিনি দেখলাম হঠাৎ করে এই শীতের মৌসুমের একটা ভিডিও করার জন্য তিনি পুকুরের মাঝখানে গিয়ে আগুন জ্বালিয়ে ভিডিও করছিল, কিন্তু হঠাৎ করে সেই আগুনের কারণে তার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তো চলুন আগে ভিডিওটা দেখে আসি, তারপরে তাকে নিয়ে কিছু কথা বলি।
বাবারে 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 বাবারে।
পাঁচ লাখ টাকা অনুদান করার পরে তিনি ইউটিউব থেকে বিশ লাখ টাকা ইনকাম করছে, কম কিন্তু না। তারপরে সে নিত্য নতুন ভিডিও আপলোড করে অনেক টাকা ইনকাম করতো। তার কি জন্য দরকার ছিল এত রিস্ক নেওয়ার? শোনেন, ভিডিও আমরা করি, সবাই করি, সবাই করে, আমরা সবাই জানি, কিন্তু এত রিস্ক নিয়ে ভিডিও করা আসলেই ঠিক না। তো সবাই সতর্ক হয়ে যান। এই ভিডিওটা দেখে কেউ যদি কোনো শিক্ষণীয় কিছু পেয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার এই চ্যানেলে প্রতিনিয়ত রোস্টিং ভিডিও আপলোড করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।